পদ্মা সেতু, আমরা এখন পদ্মা সেতুতে উঠলাম। বিশাল একটা কার্ভ নিয়ে যাচ্ছে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন। জাস্ট কার্ভটা দেখুন। Welcome Faridpur. চলে আসলাম Faridpur railway station. Sundarban express train, যেটা ঢাকা থেকে ডিরেক্ট খুলনা চলাচল করেন। আর এই রাজবাড়িতে আমাদের দশ মিনিটের হল্ট আছে।
জাস্ট দেখেন কতটা লাক্সারিয়াস। হ্যাঁ,
এই কেবিনে কিন্তু কমলাপুর থেকে যখন আপনি খুলনা যাবেন, এটার ভাড়া পড়বে হচ্ছে চোদ্দশো বত্রিশ টাকা।
কিন্তু প্ল্যাটফর্মটাই পাইনি, প্ল্যাটফর্মটা ছোট, যার কারণে মানুষের ওঠা নামার ক্ষেত্রে ব্যাপক সমস্যা হচ্ছে। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন, এই হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম।
Md fizz আমার বন্ধু অ্যান্ড আমি একসাথে কিন্তু এই দর্শনা গেটে দর্শনা হয়েই ইমিগ্রেশন করে বাংলাদেশে ঢুকি, তারপরে আর ইন্ডিয়া যাওয়া হয়নি। আসসালামু আলাইকুম, শুভ সকাল ঢাকা। শুভেচ্ছা জানাচ্ছি রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে।
এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের মেন প্ল্যাটফর্মটা, যেটা উত্তরবঙ্গ সহ সিলেট চট্টগ্রামের ট্রেন চলে। বাট আজকে আমার জার্নি হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম থেকে।
অর্থাৎ আজকে যাচ্ছে হচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গ পদ্মা সেতু হয়ে যেহেতু যাব, যার কারণে কিন্তু
এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের ট্রেনগুলো ছেড়ে যাবে আর কি।
শহরতলি
প্ল্যাটফর্মের এই যে চোদ্দ নং প্ল্যাটফর্মে সুন্দরবন এক্সপ্রেস সাতশো ছাব্বিশ নং,
যেটা ঢাকা কমলাপুর থেকে ডিরেক্ট যাবে হচ্ছে সেই সুন্দরবনের খুলনা, হ্যাঁ সেই বিভাগীয় সদর খুলনা। তো আজ প্রথমবারের মতো এরকম ট্রেনে ট্রেনে বাংলাদেশের বৃহত্তর একটা বিভাগীয় সদর খুলনা যাচ্ছি সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে।
আর এই হচ্ছে চোদ্দ নং প্ল্যাটফর্ম, আমরা যেটা এন্ট্রি নিলাম আর কি। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভটা এখানে অ্যাডজাস্টমেন্ট করা হলো। আর এই হচ্ছে ছয় হাজার ছয়শো সিরিজের
অত্যাধুনিক brand new locomotive.
Just locomotive মোটিভটা দেখেন কি অত্যাধুনিক এবং গর্জিয়াস
এবং খুবই আধুনিক এবং শক্তিশালী একটা লোকোমোটিভ হচ্ছে এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের
ছয় হাজার ছয়শো সিরিজের অত্যাধুনিক ইএমডি লোকোমোটিভ। জাস্ট দেখেন
এই লোকোমোটিভে কিন্তু ঢাকা কমলাপুর থেকে খুলনা পর্যন্ত আমাদের টেনে টেনে নিয়ে যাবে। হ্যাঁ, অনেকেই বলছিলেন নূর ভাই খুলনা আসেন, খুলনা আসেন এবং সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কভার করেন। তো ফাইনালি আজকে পদ্মা সেতু হয়ে এইরকম
বিলাসবহুল সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে
আমরা যাচ্ছি সেই সুন্দরবনের সেই খুলনা। নির্দিষ্ট সময়ে অর্থাৎ সকাল আটটা বেজে ঠিক টাইম মতো কিন্তু আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কমলাপুরের শহরতলি
প্ল্যাটফর্মের চোদ্দ নং প্ল্যাটফর্ম থেকে
ছেড়ে যাচ্ছে। এরকম কিন্তু খুবই রেয়ার যে নির্দিষ্ট সময় কিন্তু ছেড়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু বাংলাদেশ রেলওয়ের জন্য একটা রেয়ার ব্যাপার। আপনাদের বলে রাখি, অলমোস্ট প্রায় পনেরো থেকে বিশ মিনিট আগে কিন্তু আপনারা প্ল্যাটফর্মে এসে উপস্থিত হবেন।
যাই হোক,
যেহেতু এই ট্রেনগুলো এখন কোনোভাবেই বিলম্ব করে না ছাড়ার ক্ষেত্রে, শুরুটা আর কি আপনি টাইম মতোই আসবেন, না হলে কিন্তু আপনার ট্রেন মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
টিটিপাড়া আন্ডারপাস, এই টিটিপাড়া আন্ডারপাসটা কিন্তু
কিছুদিন আগে উদ্বোধন হলো এই টিটিপাড়া আন্ডারপাস। যেহেতু এখানে খুবই ক্রাউড হয় সবসময় ট্রেনের,
যার কারণে কিন্তু আপনার গণপরিবহন
যেটা বাস, ট্রাক, বাইক, এগুলো কিন্তু আপনার আন্ডারপাস চালু করে দিছে। এটা কিন্তু খুবই একটা ভালো কাজ এবং খুবই একটা ভালো উদ্যোগ।
গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, এই হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম।
তো এর আগে আমি যখন নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ভ্রমণ করছিলাম, আপনারা অনেকেই বলছিলেন যে গেন্ডারিয়া আসেন নূর ভাই।
তো এই হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম।
বাট আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি যেহেতু আন্তনগর ট্রেন, যার কারণে কিন্তু এই
গেন্ডারিয়াতে এখানে কোনো যাত্রা বিরতি নাই।
তবে যেগুলা লোকাল ট্রেন সেগুলো কিন্তু এই গেন্ডারিয়াতে যাত্রা বিরতি দেয়।
আমরা এখন শীতলক্ষ্যা নদী পার হয়ে যাচ্ছি। শীতলক্ষ্যা। আমরা এখন ছেড়ে যাচ্ছি শ্রীনগর রেলওয়ে স্টেশন। এই হচ্ছে শ্রীনগর রেলওয়ে স্টেশন, শ্রীনগর।
তবে এই শ্রীনগর দেখলেই আমার মনে পড়ে সেই কাশ্মীরের রাজধানী শ্রীনগরের কথা।
তো আমরা সেই শ্রীনগর ছেড়ে যাচ্ছি, শ্রীনগর রেলওয়ে স্টেশন,
যেটা মুন্সিগঞ্জের শ্রীনগর, বাট এটা কাশ্মীরের শ্রীনগর না ভাই,
এটা মাওয়া, মাওয়া রেলওয়ে স্টেশন।
তো আমরা এখন ছেড়ে যাচ্ছি মাওয়া রেলওয়ে স্টেশন।
বাট এই
মাওয়াতেও কিন্তু আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি নাই।
স্টেশনটা জাস্ট একদম সিমসাম, খুবই আধুনিক এবং পরিষ্কার পরিপাটি একটা স্টেশন এই মাওয়া।
তবে এই মাওয়া কিন্তু হচ্ছে ইলিশের জন্য বিখ্যাত ভাই। সারা বছর বিশেষ করে রাতে শীতকালে এই মাওয়া ঘাটে ইলিশ খাওয়াটা কিন্তু খুব জমে ওঠে।
তো এই মাওয়া স্টেশনটাই ছেড়ে গেলাম।
বাট আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন কমলাপুর থেকে ছেড়ে এসে ডিরেক্ট ভাঙ্গাতে হচ্ছে আমাদের প্রথম যাত্রা বিরতি, যেটা পদ্মা সেতু পাড়ি দিয়ে।
পদ্মা সেতু,
আমরা এখন পদ্মা সেতুতে উঠলাম,
পদ্মা সেতুতে, পদ্মা সেতু দেখেন
আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি এখন পদ্মা সেতুতে নব্বই পঁচানব্বই কিলোমিটার স্পিডে যাচ্ছে।
এখন যেহেতু শীতকাল, যার কারণে এই পাশে দেখেন ফরিদপুরের এদিকে কিন্তু বিলগুলাতে অসংখ্য অতিথি পাখি, একদম সাদা বক। এই পাখিগুলা কিন্তু কিছু পাখি আছে দেশের এবং কিছু পাখি আছে দেশের বাইরে, সেই সাইবেরিয়া থেকে চলে আসে সেই শীতের মধ্যে। হ্যাঁ, এই সেই শীতের অতিথি পাখি এই বিলগুলাতে জাস্ট দেখেন হাজার হাজার পাখি।
আপনি বাংলাদেশের ট্রেন ভ্রমণ করলে এরকম ন্যাচারাল সৌন্দর্যগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারবেন, যেটা একদম প্রাকৃতিক সৌন্দর্য, এগুলা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না।
চলে আসছি ভাঙা রেলওয়ে স্টেশন, বাট এইখানে আসার পরে একটা বিরাট সমস্যা দেখেন, এইখানে কিন্তু প্ল্যাটফর্মটাই পাইনি। প্ল্যাটফর্মটা ছোট, যার কারণে মানুষের ওঠা নামার ক্ষেত্রে ব্যাপক সমস্যা হচ্ছে ভাই।
যেহেতু এখানে বৃদ্ধ মানুষ, তারপরে মহিলা, বাচ্চা, তাদের কিন্তু উঠার ক্ষেত্রে ব্যাপক ঝামেলা হয়।
এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেন
ট্রেনটা যেহেতু অনেক বড়, যার কারণে এখানে ভাঙা একটা যেহেতু আইকনিক প্ল্যাটফর্ম স্টেশন, সেক্ষেত্রে কিন্তু এটার প্ল্যাটফর্মটা অনেক বড় করা উচিত ছিল, না হলে মানুষের
ওঠার ক্ষেত্রে দেখেন কতটা বিড়ম্বনা হতে হচ্ছে।
মানে
ভাঙ্গা রেলওয়ে স্টেশন
খুবই ছোট্ট একটা স্টেশন, খুবই সিমসাম।
আর এই পাশে কিন্তু সব হচ্ছে বিল ঝিল এই এলাকাগুলা।
তবে এইখানে আমাদের আসার কথা ছিল এক ঘন্টা সাত মিনিট অতিক্রম করে আমাদের প্রথম স্টপেজ ছিল এই ভাঙা।
ছেড়ে যাচ্ছে এখন ভাঙা।
পুখুরিয়া রেলওয়ে স্টেশন, বাট এখানে কোনো যাত্রা বিরতি নাই।
পুখুরিয়া
পুখুরিয়া রেলওয়ে স্টেশন পার হয়ে বিশাল একটা কার্ভ নিয়ে যাচ্ছে আমাদের Sundarban express train.
জাস্ট কার্ভটা দেখুন, একদম একটা অজগর সাপের মতো।
ভাই এই কার্ভগুলো আমি খুবই এনজয় করি, খুবই ভালো লাগে, যেহেতু আমরা একদম পিছনে আছি, একদম লোকোমোটিভটা দেখা যাচ্ছে।
Welcome Talma.
আমরা ছেড়ে যাচ্ছি Talma railway station. Welcome Talma.
But এইখানে তালমাতে আমাদের
এই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের কোনো যাত্রা বিরতি নাই, আমরা ডিরেক্ট ফরিদপুরেই যে দাঁড়াবো।
একদম ফাঁকা, যেহেতু এই ট্রেনটা দাঁড়ায় না, যার কারণে কোনো যাত্রী কিন্তু প্ল্যাটফর্মে নাই।
So welcome Faridpur.
চলে আসলাম Faridpur railway station. Okay, welcome Faridpur. এই হচ্ছে আমার ফরিদপুরে দ্বিতীয়বার আসা।
এই হচ্ছে ফরিদপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটা, জাস্ট দেখেন।
আর অসংখ্য মানুষ বলছিলেন নূর ভাই ফরিদপুর আসেন, তো ফাইনালি আপনাদের ফরিদপুরে আসলাম। এর আগে একবার আসছিলাম মধুমতি এক্সপ্রেস ট্রেনে,
আর এবার আসলাম হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস ট্রেন, যেটা
ঢাকা খুলনার অন্যতম লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেন। যাই হোক, অনেক অনেক ভালোবাসা ফরিদপুর। এর আগে মধুমতি এক্সপ্রেসে যখন আসছিলাম তখন অসংখ্য মানুষ কমেন্ট করছিলেন ভাই ফরিদপুর থেকে দেখছি, তো আমার অনেকেই ভিডিও দেখেন ফরিদপুর।
থেকে।
এই ফরিদপুরে কিন্তু অসংখ্য যাত্রী নেমে গেল,
এখন ট্রেনটা মোটামুটি ফাঁকা। তো
অনেক অনেক ভালোবাসা ফরিদপুর। আর এই ফরিদপুরটাই কিন্তু হচ্ছে প্রস্তাবিত আরেকটি বিভাগীয় সদর হতে যাচ্ছে, তো শুভকামনা নব নবনির্মিত বিভাগীয় সদর ফরিদপুর। যখন এটা বিভাগ হবে তখন এই ফরিদপুরটা ঘুরতে আসবো।
ছেড়ে যাচ্ছি, গুড বাই ফরিদপুর, প্রিয় শহর।
এখন আছে হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের এসি স্নিগ্ধা, যেটা এসি চেয়ার। আর এটার ভাড়া পড়ছে ঢাকা কমলাপুর থেকে খুলনা পর্যন্ত এগারোশো ছিয়ানব্বই টাকা। আর অনেকে জিজ্ঞাসা করেন যে উল্টা সিট এবং সোজা সিটটা কত কত নাম্বার হবে, তো আপনাদের বলে রাখি এক থেকে চল্লিশ, এক থেকে চল্লিশ হবে আপনার খুলনামুখী, মানে ঢাকা থেকে খুলনামুখী। দেন একচল্লিশ থেকে আশি পর্যন্ত হবে হচ্ছে খুলনা থেকে ঢাকামুখী। এই ব্যাপারটা আপনারা যখন টিকিট কাটবেন অনলাইনে তখন এই ব্যাপারটা একটু খেয়াল করে কাটবেন।
আর এই হচ্ছে স্নিগ্ধা কোচের এখানে থ্রি বাই টু
এরকম, যেহেতু এটা ব্রড গেজ রেখে চলে, যার কারণে কিন্তু হচ্ছে এক এক সারিতে আপনি আর এক সারিতে হচ্ছে দুইটা।
তিনটা সিট পাবেন, রাজবাড়ি, এই হচ্ছে Rajbari railway station.
So finally চলে আসলাম রাজবাড়ি রেলওয়ে স্টেশন।
আর এই ছিল হচ্ছে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন, জাস্ট দেখেন।
অ্যাকচুয়ালি এখানে আসতে অলমোস্ট প্রায় আধা ঘন্টার মতো লেট। এখানে আসার কথা দশটা পনেরো মিনিট, বাট আসলে এখন দশটা পঁয়তাল্লিশ মিনিটে।
আর এই হচ্ছে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন,
যেটা ঢাকা থেকে ডিরেক্ট খুলনা চলাচল করেন। আর এই রাজবাড়িতে আমাদের দশ মিনিটের হল্ট আছে, সম্ভবত এখানে মধুমতি এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হবে। তারপরে আমরা এরপরে পাংশা হয়ে কুষ্টিয়া হয়ে আমরা যাব।
Welcome রাজবাড়ি।
অনেকেই বলছিলেন নূর ভাই রাজবাড়ি আসেন, রাজবাড়ি আসেন, তো ফাইনালি রাজবাড়ি চলেই আসলাম।
অনেক অনেক ভালোবাসা।
প্রিয় রাজবাড়ি, আবারও দেখা হবে রাজবাড়িতেই।
সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি
সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে হচ্ছে খুলনা থেকে ঢাকা আসতে, সেটা হচ্ছে সাতশো পঁচিশ, এবং ঢাকা থেকে সাতশো ছাব্বিশ হয়ে যখন খুলনা যায় তখন কিন্তু বুধবার বন্ধ। এই জিনিসটা একটু খেয়াল করে আপনারা টিকিট কাটবেন এবং ট্যুর প্ল্যান করবেন।
রাজশাহী থেকে ছেড়ে আসা ছয় হাজার ছয়শো সিরিজের লোকোমোটিভ আমেরিকান জায়ান্ট নিয়ে আসছে হচ্ছে
মধুমতি এক্সপ্রেস ট্রেন, আর সেই মধুমতি এক্সপ্রেসের সাথে সুন্দরবন এক্সপ্রেসের ক্রসিং
এই রাজবাড়িতে।
জাস্ট দেখেন, এর আগে আমি যখন কুষ্টিয়া আসছিলাম তখন এই মধুমতি এক্সপ্রেসটাই ভ্রমণ করছিলাম ভাই, একদম লোকালের মতো, মানে এমন কোনো স্টপেজ নাই যেখানে এটা দাঁড়ায় না। যাই হোক, আজকে যাচ্ছে হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে খুলনায়। আর খুলনা যেতেই রাজবাড়িতেই এরকম রাজশাহী থেকে ছেড়ে আসা মধুমতি এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হইলো। জাস্ট দেখেন, ওইটা হচ্ছে মধুমতি এক্সপ্রেস ট্রেন, আর এই পাশে হচ্ছে বিলাসবহুল সুন্দরবন এক্সপ্রেস। হ্যাঁ, মধুমতিকে বসায় রেখে কিন্তু আমাদের এটা বের হয়ে যাচ্ছে, ডিপার্চার নিল। পাংশা রেলওয়ে স্টেশন। আর পাংশাতে এসে দেখা হয়ে গেল ছোট ভাই সৈকত আর এই যে মিজান ভাইয়া। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাকে মেসেজ করছে আরো তিন চার দিন আগে যে নূর ভাই যখন আপনি পাংশা রাজবাড়ি এদিকে আসবেন অবশ্যই দেখা করবেন। তো ফাইনালি দেখা হয়ে গেল। হ্যাঁ, কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো। জি, দেখা করে আসছি আমাদের বাসায় এখানেই পাংশাতেই।
কত দূর থেকে আসছে বলো? পাংশাতেই।
জি।
আচ্ছা, পাংশাতেই, বাট অনেকদিন থেকে মেসেজ করে কথা হয়, তো ফাইনালি দেখা হয়ে গেল। অনেকেই মেসেজ দেয় আপনার ফরিদপুর রাজবাড়ি এদিক থেকে, বাট দেখা হয়ে ওঠেনি, আমি সময় দিতে পারিনি, যেহেতু ট্রেন যেহেতু রানিং পথেই থাকে তার কারণে দেখা হয় না। যাই হোক, অনেক ভালো লাগলো। হ্যাঁ, আবারও দেখা হবে কখনো। হ্যাঁ, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অ্যাকচুয়ালি পাংশাতে এসেই দেখা হয়ে গেল ছোট ভাইয়ের সাথে। অনেক দিন থেকেই টেক্সট করে মেসেজ করে যে নূর ভাই এদিকে আসলে একবার দেখা করবেন, তো দেখা হয়ে গেল। আল্লাহ হাফেজ। ওকে, এরপরে আমরা যাব হচ্ছে কুষ্টিয়া, সেই লালনের শহর কুষ্টিয়াতে। এর আগেও আমি আসছিলাম কুষ্টিয়াতে, বাট তখন ছিল মধুমতি এক্সপ্রেস, আর এবার আসলাম বাংলাদেশের অন্যতম luxurious express train Sundarban express. আর এই ছিল হচ্ছে পাংশা রেলওয়ে স্টেশন। আমরা এখন গড়াই সেতুতে, গড়াই এই পাশে সেতুটা, গড়াই নদীটা পার হইলাম। অ্যাকচুয়ালি এর আগে আমি একবার এই গড়াই নদীতে আসছিলাম যখন কুষ্টিয়ার লালন সাথে আসছিলাম, তো আবারও এই গড়াইটা ফিরে যাচ্ছি। আর এই হচ্ছে নদী, বাট প্রচুর পরিমাণ বালু এখান থেকে উত্তোলন করা হয় ট্রাকে, সেটা লিগ্যালও হইতে পারে ইলিগ্যালও হইতে পারে। তো welcome Kushtia. আমরা এখন কুষ্টিয়াতে প্রবেশ। ট্রেনে গেলে অসংখ্য মানুষের সাথে পরিচয় হয়ে যায়। তো এই যে ভাইয়া, ভাইয়ার নাম কি জানো? আউলাদ ভাইয়া। তো আমরা একসাথে যাচ্ছি। ভাইয়া রেলে জব করে না? Rail police. আচ্ছা, রেলওয়ে পুলিশ। তো ভাইয়েরাই সবসময় ট্রেনে থাকে, ভাইয়েরা ডিউটি করে, বাট আমারও একটা ডিউটি হচ্ছে ভিডিও বানানো। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে ভাই এই যে ট্রেনের জীবনটা? হ্যাঁ, সবসময় রেলে রেলেই যাচ্ছেন, ভালো লাগে তো নাকি?
এটা আসলে ভালো লাগে, এখন চাকরি করতে হবে, সব জায়গাতে ভালো মানায় নিতে হবে। আসলে হোম ডিস্ট্রিক্ট বগুড়ায়।
হোম ডিস্ট্রিক্ট কোথায়? বগুড়া। ও, বগুড়ার সোল। বগুড়ার সোল। আমি এর আগে বগুড়া গেছিলাম, আবারও আসবো বগুড়া। Welcome Kushtia.
সো অলমোস্ট প্রায় পঁয়ত্রিশ মিনিট লেটে বারোটা পনেরো মিনিটে আমাদের এই বিলাসবহুল সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি কুষ্টিয়া পোর্ট স্টেশনে এসে পৌঁছিল, সেই লালনের শহর কুষ্টিয়া। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই কুষ্টিয়াতে এর আগে একবার আসছিলাম, তখন লালন মেলায়। আপনারা অনেকেই আবারও আসার জন্য বলছিলেন যে নূর ভাই কুষ্টিয়া আসেন, তো আবারও সেকেন্ড টাইম আসলাম হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে। এই হচ্ছে কুষ্টিয়া, সেই কুষ্টিয়া শহরের মধ্য দিয়েই আমরা যাচ্ছি। আর এই কুষ্টিয়া কিন্তু হচ্ছে তিলের খাজার জন্য বিখ্যাত, বাট আমার কখনো তিলের খাজা খাওয়া হয়নি, আসবো কখনো। পোড়াদহে স্টেশনে এসে লোকাল ট্রেনের সাথে একটা ক্রসিং পাইলাম। এই হচ্ছে রকেট ট্রেন, এই যে সামনে বসে যাচ্ছে, এটা একটা লোকাল ট্রেন। তো আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি বসায় রেখে এরকম লোকাল ট্রেনটা ছেড়ে যাচ্ছে। এটা হচ্ছে গোয়ালন্দ ঘাট রাজবাড়ী পোড়াদহ। যাই হোক, এই ট্রেনের নামটা বলতে পারলাম না, যেহেতু নামটা ওইভাবে মেনশন করা নাই। জাস্ট দেখেন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন, এই হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। এটা কিন্তু এশিয়া মহাদেশের প্রথম সর্বোচ্চ এবং দ্বিতল রেলওয়ে স্টেশন এই Alamdanga. So welcome Alamdanga. Alamdanga railway station. এখানে আমাদের যাত্রা বিরতি ছিল মাত্র তিন মিনিট। আর এখান থেকে বোঝা না গেলেও মূলত এই স্টেশনটা কিন্তু হচ্ছে এশিয়া মহাদেশের সর্বপ্রথম দ্বিতল রেলওয়ে স্টেশন এবং সর্বোচ্চ রেলওয়ে স্টেশন ছিল এক সময়, বাট এখন কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে হয়ে গেছে। সো ফাইনালি ছেড়ে যাচ্ছি আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। হ্যাঁ, বহুত পুরনো এবং একদম ব্রিটিশ পিরিয়ডের ভাই। Okay, good bye. So welcome Chuadanga. আর চুয়াডাঙ্গায় আসলে মনটাই শীতল হয়ে যায়। জাস্ট দেখেন একদম ন্যাচারাল সব ফসলের মাঠ, হ্যাঁ বিশাল মাঠ, বনায়ন গ্রাম। এই অঞ্চলটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, বাট চুয়াডাঙ্গাটা ওইভাবে ঘুরে দেখা হয়নি। কখনো যদি কেউ ইনভাইটেশন করে চুয়াডাঙ্গা থেকে, তো আসবো এই এলাকাগুলা ঘুরে দেখার জন্য, গ্রামগুলা, ভিলেজ লাইফটা উপলব্ধি করবো। দেখেন এই হচ্ছে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। এ নিয়ে আমার বেশ কয়েকবার আসছি, বাট এখানে নামা হয়নি ওই রকম ভাবে, যেহেতু কলকাতায় যেতে হলে এই চুয়াডাঙ্গা দর্শনা হয়ে যেতে হয়। তো এই সেই চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন, ওই পাশ থেকে আরেকটি ট্রেন ঢুকতেছে।
তো চুয়াডাঙ্গা থেকে অনেকেই বলছিলেন নূর ভাই চুয়াডাঙ্গা ঘুরতে আসেন, তো চুয়াডাঙ্গা হয়েই যাচ্ছি, বাট কারোর সাথে দেখা হচ্ছে না।
পাশে কিন্তু লাইনটা একটা ডিভাইড হইলো, এই রুট, এই যে এই রেল লাইনটা এটা চলে গেল হচ্ছে
গেদে দর্শনা হয়ে সেই ইন্ডিয়া, যেটা এই যে মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি, Maitree express train Dhaka cantonment থেকে চলাচল করে সেই কলকাতা চিতপুরে, যেটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে আসে,
ওই ওইটাই কিন্তু সেই লাইন, ওই লাইনটা ধরেই চলে যায় হচ্ছে গেদে দর্শনা ইমিগ্রেশন, ওটা শেষ করে ডিরেক্ট চলে যেতে হয় Darshana halt railway station.
এই হচ্ছে So welcome Darshana halt.
তো ফাইনালি চলে আসলাম দর্শনা। আর এই হচ্ছে স্টেশনের প্ল্যাটফর্মটা।
নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় আধা ঘন্টারও বেশি লেট দর্শনা।
চলে আসলাম।
তো সর্বশেষ যখন আমি ইন্ডিয়া ট্যুর করি, তো Md fizz আমার বন্ধু অ্যান্ড আমি একসাথে কিন্তু এই দর্শনা গেদে দর্শনা হয়েই ইমিগ্রেশন করে বাংলাদেশে ঢুকি। তারপরে আর ইন্ডিয়া যাওয়া হয়নি। বাট এইখান থেকে আপনি চাইলে কিন্তু সেই রুট ধরে খুব অল্প সময়ে বেনাপোল না গিয়ে এই দর্শনা থেকে গেদে দর্শনা হয়ে ইন্ডিয়া চলে যেতে পারেন, একদম খুবই কাছে।
কিন্তু একটা রুট আছে,
এখান থেকে ইমিগ্রেশন খুবই ইজিলি যাওয়া যায়, আমি বেশ কয়েকবার গেছি। আর যাই হোক,
এই ছিল দর্শনা।
তো এরপরে আমরা কয়েকটি স্টেশন পার হবো, দেন তারপরে লাস্ট আমাদের যাত্রা পথ শেষ হবে হচ্ছে খুলনাতে। যে এইদিকে কিন্তু হচ্ছে হাজার হাজার খেজুর গাছ, খেজুরের বাগান।
জাস্ট দেখেন খেজুর গাছগুলা।
অ্যাকচুয়ালি যশোর, তারপরে হচ্ছে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এই অঞ্চলগুলো কিন্তু প্রচুর পরিমাণ খেজুর উৎপাদন হয় এবং শীতকালে খেজুরের রস। তো কিছুদিন পরে আসবো এই যশোরে খেজুরের রস খেতে।
Kotchandpur railway station, Benapole express.
So guys, Mobarakganj এসে আমাদের ক্রসিং পেলাম একটা, সেটা হচ্ছে
বেনাপোল এক্সপ্রেস ট্রেনের সাথে। এই পাশে একটা লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেন সুন্দরবন, আর ওই পাশে হচ্ছে বেনাপোল এক্সপ্রেস ট্রেন।
মানে সে দুইটাই কিন্তু একটা অন্যরকম ভাইবস কাজ করতেছে, মানে দুইটাই হচ্ছে বাংলাদেশের বিলাসবহুল ট্রেনগুলোর মধ্যে অন্যতম,
Benapole express then Sundarban express.
আমি জার্নি করতেছি সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারে, যেটা নন এসি চেয়ার।
এই হচ্ছে নন এসি চেয়ারের সামনের পা রাখার জায়গা, দেন এইখানে আপনি পানির বোতল রাখতে পারবেন। সবচেয়ে বেটার হচ্ছে এখানে চার্জিং পয়েন্ট আছে, উপরে ফ্যান আছে, তারপরে লাগেজ রাখার ব্যবস্থা আছে,
মানে সব মিলে খুবই সুন্দর একটা ব্যবস্থা। এটার ভাড়া হচ্ছে ছয়শো ছাব্বিশ টাকা ঢাকা থেকে খুলনা পর্যন্ত। নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় পঞ্চাশ মিনিট লেটে প্রায় তিনটার দিকে আমাদের সুন্দর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি যশোরে এসে পৌঁছিল। আর এখানে দেখেন অসংখ্য মানুষ যশোরে।
এই যশোরে আমার সেকেন্ড টাইম আসা, এর আগে আমি আসছিলাম একবার রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে, বাট আজকে
আসলাম হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে।
এইখানে চার মিনিটের যাত্রা বিরতি আছে, দেন এরপরে আমরা চলে যাবো খুলনার উদ্দেশ্যে।
সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের এসি কেবিনে, এই হচ্ছে কেবিনটা, জাস্ট দেখেন কতটা লাক্সারিয়াস। হ্যাঁ,
এই কেবিনে কিন্তু কমলাপুর থেকে যখন আপনি খুলনা যাবেন এটার ভাড়া পড়বে হচ্ছে চোদ্দোশো বত্রিশ টাকা। দেন খুলনা থেকে যখন আবার আপনি ঢাকায় আসবেন তখন কিন্তু রাতে নাইট জার্নি হয়, তখন কিন্তু এটার ভাড়া পড়বে হচ্ছে বাইশশো এক টাকা।
আর তখন কিন্তু হচ্ছে রাতে চারটা সিট হবে, মানে চারজন এখানে থাকতে পারবেন, নিচে একজন, উপরে একজন, এই পাশে একজন, এই পাশে একজন, মানে সর্বমোট চারজন আসতে পারবেন হচ্ছে খুলনা থেকে ঢাকা। তখন রাতে জার্নিটা একদম ঘুমিয়ে ঘুমিয়ে আসবেন এরকম বিলাসবহুল কেবিনে। তখন হয়ে যাবে এই পাশে চারজন বসবে, এই নিচের এখানে চারজন, দেন এই পাশটাতে চারজন, আর এটা কিন্তু তখন আপনার বসার ব্যবস্থা হয়ে যাবে এরকম আর কি।
তো এই হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের বিলাসবহুল কেবিন,
জাস্ট দেখেন কতটা লাক্সারিয়াস। আর এই পাশে কিন্তু হচ্ছে উইন্ডো পাবেন, এরকম ওয়াইড অ্যাঙ্গেল উইন্ডো, এখানে টি টেবিল, তারপরে ফ্যান, এসি,
মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে হচ্ছে কিন্তু এইরকম বিলাসবহুল বাংলাদেশের লাক্সারিয়াস সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে। আমরা চলে আসছি খুলনার দৌলতপুর রেলওয়ে স্টেশন।
এই হচ্ছে দৌলতপুর রেলওয়ে স্টেশনে।
বাট এখানে এসে বিরাট একটা বিপদে পড়ে গেলাম দৌলতপুরে এসে। এখানে ট্রেনটি সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি আর আর যাবে না, কারণ হচ্ছে যে সামনে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে।
এদিকে খুলনার উদ্দেশ্যে
কি নিয়ে আন্দোলন করতেছে ভাই আমি জানি না, কারণ এদিকে যেহেতু প্রথম আসছি তো আমাদের টিটি বলে দিল ভাই আপনারা বাই রোডে চলে যান খুলনায়, কারণ এই ট্রেন আর যেতে দেবে না, রাস্তা মানে রেল লাইনে ছাত্ররা বসে গেছে, শুয়ে গেছে। যাই হোক, এইখানে এসে একটা বিরাট বিপদে পড়লাম ভাই। খুলনায় ঘুরতে এসে যে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হব সেটা কল্পনাও করতে পারিনি। যাই হোক, কিছু করার নেই। আজকের এই
ভিডিওটি এই যে এইখানে হচ্ছে দৌলতপুর রেলওয়ে স্টেশন, জাস্ট দেখেন
একদম জঙ্গলের মধ্যে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুলনা ট্যুরটা সুন্দরভাবে শেষ করে এরপরে আরও অনেক ট্যুর প্ল্যান আছে ভাই। যদি ট্রেনের শিডিউলটা এরকম বিপর্যয় হয়ে যায় তাহলে তো আমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হব। তো আমার জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।